কুরআনুল কারীমের মধ্যে মুত্তাকির পাঁচটি গুণ বর্ণিত হয়েছে। যদি কোনো ব্যক্তির ভিতরে পাঁচটা গুণ থাকে তাহলে তাকে মুত্তাকী বলা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। মুত্তাকির এক নাম্বার পরিচয় হচ্ছে তারা না দেখে অদৃশ্যভাবে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনবে। দুই নাম্বার গুণ হচ্ছে ওয়ায়ুকিমুনাস সালাতা, তারা নামাজ প্রতিষ্ঠিত করবে, নামাজ কায়েম করবে। তিন নাম্বার গুণ হচ্ছে ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তারা আমার দেওয়া রিযিক থেকে খরচ করবে। চার নাম্বার গুণ হচ্ছে ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। চার নাম্বার গুণ হচ্ছে যারা আপনার প্রতি যে ওহী নাজিল করা হয়েছে তথা কুরআনুল কারীম, এই কুরআনুল কারীমের প্রতি যারা বিশ্বাস স্থাপন করবে, যারা ঈমান রাখবে, ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, এবং আপনার পূর্বে যে ওহী এসেছে, আপনার পূর্বে বিভিন্ন নবীর কাছে ওহী প্রেরণ করা হয়েছে, তার প্রতি যারা বিশ্বাস স্থাপন করবে। পাঁচ নাম্বার মুত্তাকির গুণ হচ্ছে ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, তারা আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করবে। এই গুণগুলি যার ভিতরে থাকবে তার সাকসেসফুল হতে পারবে, তার সাকসেসফুল, তার সফল কাম দুনিয়ার মধ্যে তার সফল কাম, আখিরাতের ভিতরে তার সফল কাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ওরাই হচ্ছে তাদের প্রতিপালকের পক্ষ থেকে হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং তারাই হচ্ছে সফল কাম।